অবশেষে খুলিয়া দিয়া আলো Golden Criminal. তো গাইস আজকে আমরা এখানে স্পিন করিয়া ও পাঁচটা কাট করে ফেললাম আবার আমি। এই তো ভালো হয়েছে, পাঁচটা কাট দাগে স্পিন করিয়া আলোই। তো ফার্স্ট একটা মারিয়া দিলাম, দেখি কোনটা পর। কাঠ পাঁচটা দিয়ে আগে আগ্রহ প্রকাশ করাই আছে গারিয়ানা। আবার অনেকের ভাগ্য এরম হইতে পারে যে পাঁচটা কাঠ দিয়ে পাহিয়া ফ্লিয়া হবে, কিন্তু গারিয়ানা আমাকে যে পরিমাণ ভালোবাসে আমারে নাচইছে। এ বেটা ভিতরে ক্রিমিনাল দেখা গেছে, ভাঙ্গাচোরা মোট ব্যাটকেনা ক্রিমিনাল গুলা। আর এইগুলার যে একসময় অনেক দাম আছিল, মানে এইগুলা যদি ম্যাচের মধ্যে পড়তো তাও অনেক মানুষ আর কি ই করতো, কিন্তু বর্তমানে এই যে গোল্ডেন দেশ গোল্ডেন, এখন গোল্ডেন পড়লে তারপরে সে একমাত্র কইব যে হে Golden Criminal পড়ছে। তো গেছ আর একটা মারিয়া দিলাম। এরে ভাই কাঠ ছুটতে কাম হইতো না। এখন গাইস লাগার লাগবো ডায়মন্ড, 4 ডায়মন্ড একটা লাগাইয়া দিয়ে আলাম। এখন 40 ডায়মন্ড একটা মারিয়া দিয়ে আলাম। কারিনা আমার জানি তুমি কোনটা দিবে, ওইটা দেয়া হল দাও, বুঝছো? যে কাল একটা আছে না ওটা আমার দিবে, ডং টং বাদ দিয়ে দিয়া হল দেও। বুঝছি গেছে আগে না হে যে গরিব ছিলাম না, আবার একটু গরিব হাইত যাই। এখন যদি একটু সহায় হয় গারিয়ানা, যেহেতু একবার ফকিরের মতো লঙ্গি ডঙ্গি পইরে আইছি। গাইস আবারও মারিয়া দিলাম 200 ডায়মন্ডের স্পিন। যা আছে কপালে থুরু বুরু কষ্টে ক্রিমিনাল পর উষ্টে। এই যে শুরু করছে গাড়ি না আমারে চুষা চুষি। তারপর ছুন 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 পড়িয়া গিয়ালো ক্রিমিনাল, মানে আমার নাল বানাইয়া দিব আজকে গাড়ি না রে ভাই, কি কমু। শুন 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 করা বাদ দে, যদি খালি একটু কংগ্রাচুলেশনস কইতা খুশি হয়ে গেতাম গা। আমারে চুষতে চুষতে কনে নামাইয়া দিব গো গাড়ি আনা। না গাড়ি না, তোমার একটা কথা কই, আমারে যেহেতু এই কালারটাই দিবে তাহলে আগে ভাগে দেও, কিছু ডায়মন্ড আছে বেগটি চুষা হালায় না গো, কি কমু আমি অন্তরে দিয়ালো না। আবার দুশো মারিয়া দিলাম। কংগ্রাচুলেশন।
আহা।
বন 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 বন, আমার মাথা ঘুরতাছে, বন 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 বন। আবার লাগাই দিলাম 200 ডায়মন্ডের স্পিন। তারপরে আবার দুইটা বাড়ি মারলাম। বাড়ি মারতে মারতে গাইস আমার ডায়মন্ড গুলো শেষ করিয়া ফেলিয়া আলাম। কালাটা দিব গোস্ট কিমি না, তাও অন্তরে দিতাছে না। এই গোল্ডেনটার প্রতি লোভ করে গাইস লাভ নাই, বুঝছেন? আমি ওই কালারটার প্রতি একটু লোভ করছিলাম, তাও দিবার নিকে চাইতাছে না, ওই যে গত কথা শুরু করছে। ই আল্লাহ, আমার ডায়মন্ড শেষ গো, অনেকটা করে মারার লাগতাছে, একটা করে মারিয়া দিলাম, তাও দিল না।
তাহলে কালা ক্যারেক্টার নিয়ে খেতা মেতা লঙ্গি টঙ্গি পইরা কি লাভটা হইলো? হে রে, এর থেকে আমার এই ক্যারেক্টারই বালা। এখন কি করবো গাইস, গাড়িয়ানা তো সব ডায়মন্ড চুষিয়া ফ্লিয়া। আরো মিমিরে ডাক দে দি, মিমি কি ইয়াল্লা গো বেড়িয়ে নিহিয়া ফ্লিয়া আছে।
আমি পাইছি, গেরিনা আমার ভালোবাসা দিয়ে দিছে।
গাড়ি না তোমাকে ভালোবাসে, আমাকে আর ভালোবাসলো না, আমাকে তো কালারটাও দেয় না। এতগুলা স্পেন্ড করলাম, এখন কি কর? মিমি আমার মনটা কিনবে?
শখ কত, মন বেচা ক্রিমিনাল নিব, আমি নিতাম না।
এবার করে কে গো, আমরাই তো, তুমি আর আমি, আমি আর তুমি। নেও গো, আমার মন অনেক ভালো।
কাম হতো না, আমি নিতামই না।
তুই বুঝলি না রে বেটি, বুঝলি না আমার মন যে কত ভালো। তুই আমার মন নিয়ে খেলামতি খেলা হারতি, তাও নিলি না। কত জনে না খেলছে আমার মন নিয়ে।
এক শর্তে নিতে পারি, তোমার মন যদি সহজ সরল হয় তাইলে।
না না, আমার মন অনেক সহজ সরল, সত্যি সত্যি কথা গেলাম, নেও।
ওকে, তাহলে ডিল ডান।
আচ্ছা তাহলে তুমি আমার মনটা রাখো, আমি টপ করে রাখি, চলো করে। মিমি বে মন তো নিলে, আমার মন যে চালাং চালাং করে, পারলে দইরা রাইখো। তো গাইস টপ আপ করার জন্য চলে আসলাম hhhbazar.com। আপনি কি সব থেকে কম দামে ডায়মন্ড টপ আপ করতে চান? তাহলে HH বাজারে চলে যান। আর গাইস আপনাদের জন্য কিন্তু রয়েছে স্পেশাল অফার, মানে HHH বাজারের পক্ষ থেকে আপনাদের জন্য, মানে আমার সাবস্ক্রাইবারদের জন্য রয়েছে একটা স্পেশাল অফার। অফারটি যদি পেতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যান। তো গাইস আবারও চলে আসলাম মন বিক্রির ডায়মন্ড দিয়া স্পেন্ড করার জন্য। এখনো যদি গাড়ি না বুঝে আমাকে, তাহলে কিচ্ছু করার নাই। কি একটা নাচ মারে টু তুরু রু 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 চুন চুন ছ্যান চুন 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 পড়িয়া গিয়ালা। এডি ডায়মন্ড দেওয়া যদি না পাই তাহলে ভিক্ষার থালাই হবে আমার ঠাই, আর কোনো উপায় নাই। এই ক্রিমিনাল আমার জীবনটা তছনছ করিয়া দিল রে ভাই। এ তাও দিল না, রং ফং করা হইতাম না, খালি এক মিনিট না লাগা স্পিন। আবার চেল্লাত করে 200 ডায়মন্ডের মারিয়া দিলাম 10টা স্পিন। এখন চেন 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 তো করে রে ভাই, কংগ্রাচুলেশনের বেলায় যায় খালি আটকা পড়ে। আমার এখন রাগ উঠতাছে, জান্নাত গেমিং এর মতো এখন আমার রাগ উঠতাছে, আমার রাগ উঠতাছে। রাগের ঠেলাই স্পিন মারলে পাইতেও পারে। রে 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 রে, কংগ্রাচুলেশনস করে ভাই একটু। ও পড়লেও পড়বো, কালারটা আবার কংগ্রাচুলেশনস মারাইতাছে। 200 ডায়মন্ড মারিয়া দিলাম, কত যাতাযাতে কত কি নাই করলাম, তখন কংগ্রাচুলেশনস। এখন এলাম আমি কি নাম্বার উঠতাছি না, মানে কি আমি কি ক্রিমিনাল পাইছি? কালার ও মা, এটা কোন Golden Criminal? এটা কার? এটা আমার।
Golden Criminal ভাই শিকারা আমি আল্লাহ গো Golden Criminal kobi gaming এর কাছে গোল্ড। আমার মাথার মধ্যে পানি ডাল, আমি ক্রিমিনাল পাইছি খুশির ঠেলায় ঘাড়িনার নানি রে I love you. সিঙ্গালা কালা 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 লাই। বেশি দেরি না করে আমি খালি ওয়ার্ল্ডে যাই। ওটা ও বেটা গো দেখো আমি কি পাইয়া ফ্লিয়া গেলাম গা। আমি সবাই রে দেখাম, আমার ফিল্ড লিস্টের প্লেয়ার যারা আছে যে আছে যে আবো তারে দেখাম। এবারটা ছোট ভাই দেখো, আর রনি ভাই দেখো কি পাইছে, গোল্ডেন স্বর্ণ সোনা কি তা কি কই আমরা ভাই।
কি ভাই?
আমি কার কার থেকে কোনো দাম কার গর্ভে যামু, পাগল হয়ে গেছে সোজা কথা যে আমার এত কম ডায়মন্ড এবারে তাও গোল্ডেনটা দেখিয়া দিব। দেহ ভাই, ভাই গো দেহ খালি জকলক পারে দেহ রিয়াকশনটা কিরকম।
এ বেটা এ এ রনি ভাই, এ কি বিনাল ভাই করে বাপ আছে নাকি? Kobi gaming hello.
এ বাবার তো নাকি লিগে এখন তো আমি নিজেরই চিনি না। তোমরা থাকো আমি গেলাম গা, আমি কার দ্য আর কার দে। ওহো আমার গিল লিডারকে দেখাই আলো, গিল লিডারের নাম চেঞ্জ করে ফেলছে, দিছে কেজি রোলেক্স স্যার। এদিকে দেখো লিডার আমার মালো হেও দিহি এন্টি নাই গোল্ডেন বইরে এ কইছে দেখ আমার বাপ স্বপ্ন থাকা ভালো হয়েছে।
有人，
তো এই হে গাইস আমাদের টোকেন আছিল ওইগুলো দেখি নিমু 400 টোকেন দে কি নেওয়ান যায়। গোলো আলো আছে বেড়া, হোন্ডারের স্কিন কত কিছু। আবার ক্রিমিনাল নেবার গেলে 450 500 400 একটা আছে। হে যে সর্বনিম্নটা মুখ বুচকে মেরে রয়েছে গো কালার ক্রিমিনাল, এটা তো নেওয়া লাগবো গাইস। তাহলে এটাই নিহি অফ ফেলি, কংগ্রাচুলেশনস। এখন দুইটা ক্রিমিনাল লইলো। আর যতই ক্রিমিনাল ভরে নাচানাচি করি দিন শেষে আমার কবি গেমিং এর ড্রেসই সেরা। তো যাই হোক গাইস এখন আমরা ক্রিমিনাল ড্রেসের ক্ষমতা দেখিয়াবো, মানে এনিমিদেরকে আমার চেহারা দেখাইয়াবো। হি হি করে যে খেল খেলে আসতেছে না, সে চেহারা ওই যে গেছে এনিমি সে ডরাইয়া দৌড় দিছে। গ গ কনে যাবা তুমি? এই জামা সে প্রিয়া সে গান্ডা নহিয়া বের হও গ। কাম সারছে, মান সম্মান মান সম্মান ডুবাই হাল। গোল্ডেন ক্রিমিনালের মান সম্মান ডুবান যাইব না, ওটা কথা মিছা কথা। এখন আমি তুলতাছি, এখন আর কোনো কথা হবে না। ল্যান্ডিং করে ফেললাম মিলের মধ্যে, এনিমি খুঁজবো আর গামু আমার চেহারা দেখামু। হি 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 এনিমি সেট গ গ। এখন দেখেন গাইস একটা ম্যাজিক ফুচি
有人。
ইয়া ফুটকিন লাগে না মিশা গেছি। <clears throat> দুরু গ গ মাথার মধ্যে আবার মুকুট জকলক পারে। ওয়াও কত সিস্টেম করছে গাড়িয়ানা। তো যাই হোক গাইস এখন কোন ডাবল ভেক্টর না খেললে কব যে বট ক্রিমিনালেও ডাবল ভেক্টর না খেলে মান সম্মান থাকতো না। আর কবে গেমিং এর হাতে পড়ছে ক্রিমিনাল, মান সম্মান থাকলে কি আর না থাকলে কি। তো যাই হোক গাইস এখন আমরা ট্রেন দিয়ে যাব আকাশ প্রান্তে। আমার থেকে গেল গা এ আর কোন জানি ছাড়বো ট্রেন, আমি হেনে যাবো। এ আমার থেকে যাবো এটা মাইনে নিয়াম। এখন আমরা পিকের মধ্যে পরে যাবো, আগে ট্রেনের মধ্যে চড়বো। ট্রেন কোনের সামনে গাইস, চলেন আমরা ট্রেনের মধ্যে যাই। হাতের উপরে পোকা গ গা গ গ গ গ।
পরে মারি র, আগে গুলি করতেছে আবার পেছন দিয়ে গুলু জ্বালায় বাসি না, গ গ পেছনে পেছনে আল্লাহ। হি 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 হি, ক্রিমিনালের হাসি। এ হে ট্রেন বান ছাইরা দেয় আবার, একবার মিস করছি এখন মিস করানো যাইব না। এনে ঘাস হয়ে বইবা মেটকিট করি, পরে ট্রেন ডাইলে উড়িয়া এনিমি আইতাছে না, ওটা কেরা? ওই যে এনিমি লাভ পাইরা আইতাছে। গ গ গ গ গুলওয়াল ফলাইছে গুলু। আসো ক্রিমিনাল লগে পাঙ্গা। হ্যাঁ হি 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 হি, ক্রিমিনালের হাসি, মাথার মধ্যে মুকুট। আর গাইস গোল্ডেন কালারের থেকে না সাদা কালার আমার কাছে একটু ভালো লাগতেছে বেশি, কেরম যে কালার। আর একটা এনিমি নাকি এনে, ও না পকত মারতাছে উপরে কয়েন দিল। ওরে রে ক্রিমিনালের ভালোবাসা। কিন্তু ট্রেন এখন আইতাছে না, কোন তরে যাইল? ওই যাসিয়া প্রিয়া আছে এখন আকাশে যাহিয়া লুটমুট করিয়া গত গত করার লাগবো, কারণ এনে এনিমি আইব তার স্কোয়াড ভার্সেস সোলো। গ গ গ গ গুলুওয়াল গুলুওয়াল কুতন দিয়া খালে আমার নামায় না দিলে ওগো দেখা লইতাম। এখন গেছে আমরা পিকের ছাদের মধ্যে ল্যান্ডিং করবো, কারণ এইখান থেকে আমার একটা এনিমি গগাইছাল না, তারা ওই যে আমি আইতাছি কুতন দিয়া থপ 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 গ গ গ্লুওয়াল লাগাও। ক্রিমিনালের অদ্ভুত হাসি, হি হি হি, চোখ নাই ক্রিমিনালের গাইস, দেখতে জানি কিরম দেখা যায়, ভয়ানক ভয়ানক একটা ভাব। আর নাম দেখার লাগবো না, ক্রিমিনাল। ওই যে একটা এনিমি গ গ প্রচুর ফুল ড্যামেজ খাওয়া কনে গেল গ ফলে দিছি গ গ গ কনফার্ম, মাথার মধ্যে মুকুট। আমার সব থেকে বেশি ভালো লাগছে যে কিল করার পরে মাথার মধ্যে মুকুট হয়। আর আমি খেলবো দুই একদিন ক্রিমিনাল হয়ে আমার মেন কবে গেমিং এর ড্রেস থেকে আমি এই ড্রেস পরে খেললে গিয়ে খেলাম। গ গ গুলু গুলু ওয়াল কুতন দেয়া গুলু ওয়ালস গায়ে এসে না আর থার্ড পার্টি ফোর পার্টি নেমে হান্দায় পড়ছে। আমি পরে আবার আহির জায়গা টাই টাই করে এনে আবার কেরা ডপলোড করতে ছরে ফালাই থুয়া যায়। গ গ দেখো না আমার গ গ ক্রিমিনালস পাওয়ার্স অফ the আবার কেটে ওইরা ওইরা ল্যান্ডিং করে কনে গ আন্দাজি তো লাগায় লাভ নাই কোন অতি পাইলে কাম হইতো এটা দে ওই যে গাইস পাইছি ওর আগে গ গায়ে ফালাইয়া ওই কেসে লাগা মরি পেছন দিয়ে গুলওয়াল গুলু কোন থেনে মারলো ওই জোন থেনে আমি যাই গে। আবার মনে করেন না যে ডরায় পলাইতেছে, ডরা মুখের লিখে ক্রিমিনাল হয়ে রয়েছে ডরা, আমি ডরা আবার তো চাই না, কিন্তু আমি জামুগা। জোন থেকে একটা এনিমি আইতাছে মনে হয়, দেখলাম ওই যে পাইছি কাছের ঘুরে বৈশা রয়েছে তুমি গ গ খালি গ গ। আর একটা এনিমি স্যার কিল চুরি করছে গ গ কুতন হি হি হি। আর একটা এনিমি গাইতাছে, যাও যাও লুট করবার লেগে যাও, আমি আইতাছি গ গ কলো কলো গ গ গ গ বাই বাই। এটা মরে না কে এত ড্যামেজ, এ আমার ড্যামেজ দেখাচ্ছে। ওরিয়নের চুষণ থপ থপ গ গ গ্লুওয়াল, ওরিয়নের চুষণ থপ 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 গ গ গ্লুওয়াল গুলু।
না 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 না, গ্লোয়াল আমি বান মরিয়া গেলাম। ওকো এবার জ্বালা মধ্যে আছে একবার। এই হি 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 হি, ক্রিমিনাল যে কইছে ও দাওয়া দিনা, ক্রিমিনাল তো ক্রিমিনালই। জোনাইসা পড়লো গাইস। ইন আবার কেরা? আহারে মিটকিট করতেছে প্যাক করে, তোমারও সান্দি মান্দি ফাড়াইয়া থিয়া দেন। God Criminals, this is criminals, সাদা ক্রিমিনালস, গোল্ডেন ক্রিমিনালস, খিলখিলানি হাসি। কাম সারছে, জোনে যে ঠেলা মারতাছে, সেফ জোনের ভিতরে ঢুকা হামু কিনা। আর না, ক্রিমিনাল যেখানে রয় সেখানে কিসের Golden Criminal থাকা তো এলিমিনেটেড, মানুষের তো তার মরি নেই। দাঁড়ান গাইস, যায়েন না, দেখেন HHH বাজারের স্পেশাল অফার। যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করবেন hhhbazar.com, তারপরে সাইটটাতে চলে আসবেন। আসার পর লেখা আছে নে অফার আইটেম, দেখতে পাচ্ছেন কি অফার আইটেম, এখানে লেখা আছে কম্বো অফার, মাঝখানেরটার মধ্যে ক্লিক করবেন। তো আপনারা পেয়ে যাচ্ছেন 2 দিনের জন্য একটা মান্থলি আর দুইটা উইকলি মাত্র 1030 টাকা, 1010 ডায়মন্ড 620 টাকা, আর মান্থলি হচ্ছে মাত্র 735 টাকা। তো দেরি কেন, এখানে চলে যাও hhhbazar.com।